ঠিক আছে, বারান্দার জন্য যা যা লাগবে বলে দিলাম। হাসান কালকেই গিয়ে নিয়ে চলে আসবে, বারান্দা বানাই দেবে।
আমিন।
এটা হয়নি, বারান্দাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। কালকের থেকেই কার্যক্রম শুরু হবে। তোর চৌকি নেই তো না? আচ্ছা, একটা চৌকি কিনে নিয়ে এসে দিয়ে দিবা, একটা সুন্দর চৌকি নিয়ে এসে দিবা। কালকেই দরকার চুয়াডাঙ্গায় যাবা, যে নিয়ে আসবে না। ও বাবা, বারান্দা কই? হ্যাঁ, আমরা এসে বসবো কোনে? ঠিক আছে, বারান্দার জন্য যা যা লাগবে বলে দিলাম। হাসান কালকেই গিয়ে নিয়ে চলে আসবে, বারান্দা বানাই দেবে।
আমিন।
বারান্দা না হলে ঘর মানায়? হ্যাঁ, বারান্দাও হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে ঘর বানিয়ে দিল, তাতে আপনার ভাল লেগেছে?
আমি নামাজ পড়ি, কোরআন পড়ি, 2 বছর মানুষের ঘরে।
আল্লাহর কাছে দোয়া করবেন। আমরা ঘর দিয়েছি, এই ঘর যেন আল্লাহর বন্দেগীর একটা ঘর হয়।
আমিন।
এই ঘরটা যেন ইসলাম প্রচারের একটা জায়গা হয়।
আমিন।
এই ঘরে যেন আল্লাহ মেহমান, আত্মীয় স্বজন বাড়িয়ে দেয়। লোকজন যারা আসবে তাদের বসতি দেবেন, কোরআন শরীফ পড়ানো শেখাবেন। বারান্দাটা হয়নি, বারান্দাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। কালকের থেকেই কার্যক্রম শুরু হবে। তো যদি দিনের বেলায় হতো সবাই আমরা একসাথে থাকতে পারতাম, দেখতে পেতাম। আমাদের সারাদিনের কর্মসূচির কারণে আমরা আসতে পারিনি। আমরা আশা করছি যে এইভাবেই মানুষের কল্যাণের জন্য, মানুষের দুঃখ ঘোচানোর জন্য আমরা কাজ করে যাব। মানুষের যেখানেই বিপদ আপদ মুসিবত থাকবে সেখানে আমরা এগিয়ে যাব। আল্লাহ তাআলা এই ঘরটাকে কবুল করুন, যারা এই প্রচেষ্টা করেছে আল্লাহ তাদেরকেও কবুল করুন।
আমিন।
তা আপনারা দেখছেন খুবই চমৎকার কালার দিয়ে সুন্দর করে একটি ঘর বানিয়ে দিয়েছে। আর ভিতরে চৌকি নেই তো না? আচ্ছা, একটা চৌকি কিনে নিয়ে এসে দিয়ে দিবা, একটা সুন্দর চৌকি নিয়ে এসে দিবা। কালকেই দরকার চুয়াডাঙ্গায় যাবা, যে নিয়ে আসবা। সুন্দর করে চৌকির উপরে শোবে, মাটি থেকে আর শোবে না আর, সুন্দর ঘরে চৌকির উপরে শোবে। ঠিক আছে, আল্লাহ ভালো করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওগো আল্লাহ, এই রাত্রে আমরা একটি ঘর উদ্বোধনকালে তোমার শাহী দরবারে হাত পেতেছি। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমাদের নেক মকসুদকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ, যাদের জন্য এই কাজ করা হয়েছে তাদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ, যারা এই কাজ করার জন্য সহযোগিতা করেছে সবাইকে তুমি দুনিয়া এবং আখেরাতে কল্যাণ দান করে দাও। আল্লাহ, আমরা সবসময় যেন মানুষের জন্য কল্যাণময় কাজ করতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য আমরা এই কাজ করিনি, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমরা এই কাজ করেছি, এই কথাটুকু আমাদের তুমি বুঝ দান করে দাও।
এই বুঝের উপরে তুমি আমাদের প্রতিষ্ঠিত থাকা তৌফিক দান করে দাও। আল্লাহ, ভোটভাটের রাজনীতির জন্য আমরা আসিনি, আল্লাহ তোমার একামতে দিন প্রতিষ্ঠার জন্য আমরা এসেছি। আল্লাহ তুমি আমাদেরকে সেই কাজ করা তৌফিক দান করে দাও। আল্লাহ তোমার রিজামন্দে হাসিলের তৌফিক তুমি আমাদের দান করে দাও। আল্লাহ আমাদের মৃত্যুর পরবর্তী তুমি আমাদেরকে জাহান্নাম হারাম করে দাও, জান্নাত আমাদের জন্য ওয়াজিব করে দাও। আল্লাহ তুমি আমাদের দোয়াখানি কবুল করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।